গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন বাজে নটা। তন্ময় চা খেয়ে বেরিয়ে গেছে, আমিও ভিডিও এডিট করছিলাম। এইবারে চলুন বিছানা গোছাবো। আর এই শীতকালের বিছানা, ওরে বাবারে, মানে কি বলবো, মানে পুরো একদম পাহাড় হয়ে থাকে। আর ব্ল্যাঙ্কেট তো কাঁচা হয়ে গেছে, অর্ধেকটা শুকিয়ে গেছে, মনে হচ্ছে আজকে আজকে আর শুকোবে না, কালকে লাগবে। দুটো দিন তো লাগবেই শুকোতে শুকোতে। তো যাই হোক, চলুন বিছানাটা গোছাবো। আর বিছানার চাদরটা এত পরিষ্কার আছে কেন বলুন তো? তন্ময় এখন আসলেই না আমি এর এর ওপরে একটা চাদর দিয়ে দিই, কারণ ও ওই বসে বালিশ নিয়ে, আর বালিশগুলো সব সরিয়ে দিই, শুদ্ধ পাশ বালিশটা রাখি, যে যত পারো খারাপ করো, মানে যা খুশি করো, কারণ পাশ বালিশ আমাদের খুব একটা লাগেও না, ওই শুধু পড়েই থাকে আর কি। তো এখানে চলুন কতগুলো বিছানার চাদর দেখছেন, তিনজনের তিনটে চাদর বের করেছি। আর এখানটা দুটো তাক খালি গোছাতে হবে, ওই দিকটা পুরো গোছানো আছে আমাদের, জানেন এরপরও জামা কাপড় ধরছে না। আর সব থেকে বেশি জামা কাপড় হচ্ছে আমার, মানে কুর্তি তো বোধহয় অগুন্তি একবারে, তার উপর তো নাইটি। আর এইবারে নাইটিগুলো কি বলুন তো, সবকটা ভালো আছে, কিন্তু ওই রং চটে গেছে, কীরকম একটা হয়ে গেছে আর কি। তো ওই জন্য নাইটি কিনতে হবে। আর একটা তো অনলাইন থেকে কিনেছি, ওটা এখনও পর্যন্ত পরিনি। আজকে বৃহস্পতিবার, কিন্তু আমি পুজো দিতে পারবো না, তো ওই জন্য তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। আর গতকালকে তো মাংসটা করিনি, তো আজকে মাংসটা করব। তো এখানে দেখুন, দেখছেন তিশানের অনেকগুলো খাতা, এগুলো সব খাতাগুলো সব মানে লেখা হয়ে গেছে আর কি। আর তিশানকে বলেছি খাতাগুলো বাবু পাতাগুলো ছিঁড়বি না, তো একসাথে অনেক খাতা হলে দেখবেন বিক্রি করলে না একটা খাতার পয়সা উঠে যায়। তো বললেও শোনে না, খাতার পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে। তো এরা কি বলুন তো, পয়সার মর্ম বোঝে না এখনকার বাচ্চারা না, এরকমই। আমরা মানে আগেকার দিনের কথা বলছি, আজ থেকে দশ বছর আগের, মানে মা যেটা বলতো সেটাই, ওর ওপরে কোনো কথাই হবে না। মা যদি বলে এই খাতাটা কিন্তু রেখে যাবি, তো রেখে যেতেই হবে, না হলে ঘরে এসে চুলের মুঠি ধরে একদম বেদারক দেবে। মানে আমার মা তো ভীষণ মারতো, ওরে বাপরে। আমার বাবা কিন্তু আমার দাদাদেরকে মারতো, আর আমার মা আমাকে মারতো। মানে কীরকম দেখছেন, মানে ভাগাভাগি করে মারামারি করতো দুজনে মিলে। তো যাই হোক চলুন, মারামারি করেছে বলেই বোধহয় চারটে ভাই বোন ভালোভাবে মানুষ হয়েছি। আর আমরা খুব বেশি পড়াশোনা শিখিনি, কিন্তু আমাদের কিন্তু ব্যবহার কখনো কেউ বলবে না যে এরা চারটে ভাই বোন খারাপ। আমাদের পাড়াতেও আমার বাবার খুব নাম আছে, আর আমার তিন দাদাও, আমরা প্রচুর কষ্ট করে আজকে আমাদের বাড়ি ঘরদোর হয়েছে। আগে তো কি বাড়ি ছিল আপনারা তো আগের চ্যানেলে দেখেছেন, যারা আমার একদম প্রথম থেকে আমার ব্লগ দেখছেন তারাই কিন্তু একমাত্র জানবেন তো কীরম ঘর ছিল। একটা ঘরের মধ্যে আমরা সবাই মিলে কষ্ট করে থাকতাম। তো বলে না ভগবান কিন্তু মানে একটা কথা, হিন্দিতে একটা কথা আছে, ভগবান জব দেতা হ্যায় ছাপ্পার ফাড় কে দেতা হ্যায়, এটাই হচ্ছে মেন কথা।
তো যাই হোক চলুন, ওদিকে টুকটাক কাজগুলো হয়ে গেছে। আর এদিকে না মাইক্রোওভেনের কভারটা আমি আগে ভালো করে মুছে পেতে দিলাম, নাহলে না নোংরা হয়ে যাবে মাইক্রোওভেনটা, ভিতরটা পরিষ্কার করতে হবে। গতকালকে ঘুগনির কড়াইটা ভিজিয়ে রেখেছি, আজকে রাত্রিরে করব। আর এখানে মাংসটা জল দিয়ে রেখে দিয়েছি। বাসনপত্র কিচ্ছু মাজা হয় না, আমার শরীর প্রচণ্ড খারাপ। আর এই যে এখন বাসন মাজলাম, রান্নাঘর পরিষ্কার করেছি, মানে শরীর চলছে না জানেন, মানে একা ঘরে যে কি কষ্ট, সে মানে যে থাকে সেই একমাত্র বুঝবে। তো হয়তো ভাবছেন যে কি এমন কাজ, এইটুকু রান্না এইটুকু কাচা, ওই এইটুকু এইটুকু করতে করতেই তিন ঘন্টা লেগে যাবে। তো এদিকে আমি টুকটাক একটুখানি জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেগুলো সব কেচে নিয়েছি। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মাংসর আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। মাংস ধোয়া হয়ে গেছে, আদা রসুন আদা রসুন বাটা না ছিল, এটা একটা মানে শান্তি। আর আমি এবার ঠিক করেছি একবারে আড়াইশো তিনশো আদা কিনে মিক্সির মধ্যে বেশি করে একশো কি দেড়শো রসুন দিয়ে পেস্ট করে আর রেখে দেবো, কারণ প্রতিদিন এই মিক্সি চালাতে না আর ভালো লাগে না। এদিকে আলুগুলো ভেজে নিয়েছি, দেখেছেন লাল লাল করে ভেজেছি একদম। আর আগে তো আলু ভাজতাম না, প্রেশারের মধ্যে সিদ্ধ করে দিয়ে দিতাম। তো আমার মা বলল কি না, ওতে মাংস স্বাদ চলে যায়, জলসা জলসা লাগে খেতে। তো এখন সত্যিকারে আলুটা ভেজে দিতে না দেখতাম এখন মাংস স্বাদটা অন্যরকম লাগে। তো যাই হোক চলুন, আর মাংস কিন্তু খুব কম আছে, চারশোর মতো মাংস আছে, একবেলাই হয়ে যাবে। আর দেখি ওবেলা কী করব, ভাবছি ওবেলা মুড়ি খেয়ে নেবো। মানে আমি তো মুড়ি খাবোই না, কারণ আমার রাত্রিরে মুড়ি খেলে আমার ওই দু ঘন্টা পর আবার খিদে পেয়ে যায়। যদি দশটায় মুড়ি খাই বারোটা একটা বাজে না আমার খিদে পেয়ে যায়। আমি একদম মুড়ি পছন্দ করি, কিন্তু ওই সেটা হালকা খাবারের জন্য, ওই ভারী খাবার ওই দুপুরে আর ওই রাতে ওই মুড়ি আমার চলবে না বাবা। কিন্তু আমার শ্বশুরবাড়িতে দেখি বাবা কি মুড়ি খেতে পারে, মুড়ি খেগো কাকে বলে, মানে রাতে মুড়ি খাচ্ছি, সকালে টিফিনে মুড়ি খাচ্ছে, আমি তো ওদেরকে দেখে অবাক হয়ে যেতাম। আর তন্ময়কে দেখতাম একটা গামলা নিয়ে বসতো আর ওই মুড়ি আর চানাচুর খাচ্ছে। আমি বলি বাবা, আর মুড়ি চেবাতে বিরক্ত, বাপরে বাপ, বেশিক্ষণ মুড়ি চেবানো যায় না, দেখবেন দাঁত একবারে ব্যথা হয়ে যায়, দাঁতের মাড়ি টাড়ি। তবে যারা ভালোবাসে তরকারি দিয়ে মুড়িটা খেতে যেমন একটু ভালো লাগে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে সকালে টিফিন বলতে আলু সেদ্ধ মুড়ি খাওয়া হতো, ওটাই ওদের টিফিন ছিল। আর লিকার চা খেত ওরা, একদম দুধ চা খেত না, কিপটে টাইপের ছিল বুঝলেন তো। তো যাই হোক চলুন, এখানে মাংসটা বসিয়ে দিচ্ছি, অনেক নিন্দে হয়ে গেছে। আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো যেমন আর কি মুরগির মাংস ঝোল করে সেম ওই রকমই করবো। আর খুব বেশি ঝোল করব না, মাংসটা দেখতে কিন্তু অনেকটা লাগছে কিন্তু অনেকটা নয়। আর এই কড়াটায় না পাঁচশো পাঁচশোর মাং পাঁচশোর মতো মাংস খুব জোর ধরে, তারপরে আর না ধরে না। ওই বলছিলাম না আর একটা কড়া কিনবো, আমার শাশুড়ির কাছে এর থেকে এক সাইজের একটা বড় কড়া আছে, দাঁড়ান ওইটা দেখি বলে কয়ে যদি নিতে পারি তাহলে তো খুব ভালোই হবে। সিলভারের কড়া, এর থেকে এক সাইজ বড়, ওটাতে না মোটামুটি সাতশো আটশো মতো মাংস ধরে যাবে। তো দেখি বলবো যে আপনার তো লাগে না, আমাকে দেবেন। আসলে ছেলে আছে না, এখন চাইলে দিয়ে দেবে, যদি ছেলে না থাকতো কিচ্ছু দিত না, নাম্বারটাও বোধহয় ফোনটাও তুলতো না, মানুষের নীতিই তো এরকম। আর দেখুন মাংসর সাথে কলমি শাক ভাজবো, কলমি শাকটা এনেছিলাম, কলমি শাক ভাজা, মাংস, আর ওদিকে একটু ঢ্যাঁড়স সিদ্ধ বসিয়েছি। আর এই তো এক কলসি জল দিয়ে দিয়েছি, ঝোল দাও ঝোল দাও করে যাবে, নাও ঝোল খাও। তো এইবারে জল মিশিয়ে দিয়ে দেবো ভাবছি। তো চলুন রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়েছি, সব কিছু রেডি সেডি গো একদম। তো দুপুরে আজকে কি রান্না করেছি দেখো, এই হলো হাঁড়িতে ভাত, মাংসর ঝোল, কলমি শাক ভাজা, ঢ্যাঁড়স সেদ্ধ। তো চলুন আজকের ব্লগটা খুব ছোট হচ্ছে, কারণ আমি একদম এডিট করতে পারছি না, আমার গলায় ভীষণ লাগছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।